কবি রবীন্দ্রনাথের জন্মের তিন বছর আগে অর্থাৎ আঠারোশো আটান্ন সালে বাংলার বিখ্যাত কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় একটা কবিতা লিখেছিলেন পদ্মিনী উপাখ্যানে, যেটা জায়গা পেয়েছিল। তাতে তিনি বলেছিলেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে কে পরিবে পায়, কোটিকল্প দাস থাকা নরকের প্রায় হে নরকের প্রায়, দিনেকের স্বাধীনতা স্বর্গসুখ তায় হে স্বর্গসুখ তায়। দিনেকের স্বাধীনতা খুঁজে বেড়ায় বাঙালি। বাঙালির স্বাভিমান, বাঙালির অস্মিতা জগৎ বিখ্যাত। বাঙালি কারোর কাছে মাথা হেঁট করে না। বাঙালি বলে যে আমি চাই না মাগো রাজা হতে, রাজা হওয়ার শখ নেই মা, পাই যেন দুবেলা খেতে। এইটুকুই বাঙালির চাহিদা, কামনা, বাসনা। কিন্তু বাঙালি অস্মিতায় যখন আপনি আঘাত করবেন, লর্ড কার্জন আঘাত করেছিল, সুরেন ব্যানার্জি বুঝিয়ে দিয়েছিলেন বঙ্গভঙ্গ, যাকে বলেছিলেন Lord Curzon it's a settled fact, সেটাকে সুরেন ব্যানার্জি এবং রবি ঠাকুররা আনসেটেলড ফ্যাক্ট করে দিয়েছিলেন। সেই বাঙালি অস্মিতা কাজ করেছিল উনিশশো পাঁচ সাল থেকে। এবার আমার প্রশ্ন উঠল যে কি সেই যে কথা মমতা ব্যানার্জি প্রায় বলে থাকেন, কি করেছে শাহজাহান, কি করেছে কেষ্ট, সেই একইভাবে বলছি শাহজাহান কি করেছে। শাহজাহানের গেস্টাপো বাহিনী যে কাজ করেছে সেই কাহিনী কুণাল বাবুরা আজ অব্দি জানতে পারেননি, অরূপ চক্রবর্তীরা আজ অব্দি জানতে পারেননি। হাজার হাজার বিঘা ফসলি জমি নোনা জল ঢুকিয়ে ভেড়ি বানিয়েছেন নিজেদের স্বার্থে। এছাড়া আপনার যে কাজটা করেছেন যে একদম বিরোধী শূন্য এলাকা করে দিয়েছেন, শুধু নাইনটি পার্সেন্ট যে আপনার আপনার সেই একদম নিজেদের ক্যান্ডিডেট দাঁড় করিয়েছেন, not that. ছয়ই জুন উনিশ দু হাজার উনিশ, এই একদম ডেডলাইন আমি আপনাকে বলছি, সেই তারিখে ওই প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল, সুকান্ত মণ্ডল, এই বিজেপির তিন অ্যাক্টিভিস্টকে ওর ঘাতক বাহিনী মেরেছিল এবং দেবদাসের বডিটা আজ অবধি কিন্তু খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনাতে ন্যাজাট থানা, ওদের প্রত্যেকে এফআইআর নেম ছিল, Shahjahan Sheikh was F I R named, কিন্তু শাহজাহান শেখের নামটা বাদ দিয়ে দিয়েছিল ন্যাজাট থানা। এইবার মানুষ যখন দেখতে পেল যে আপনার জমি কেড়ে নিচ্ছে, জীবন কেড়ে নিচ্ছে, তাতেও কিন্তু বাঙালি ওখানে কিন্তু বিচলিত হয়নি। বাঙালি তখন কিন্তু রুখে দাঁড়িয়েছে যখন তাকে বলা হচ্ছে রাত বারোটার সময় পার্টি অফিসে এসো। ফাজলাম হচ্ছে, রাত বারোটার সময় পার্টি অফিসে আসবে, what is this? কোথায় ছিল অরূপ চক্রবর্তীরা, কোথায় ছিল কুণাল বাবুরা, কেন তারা তখন প্রতিবাদ করেননি, তা আপনারা কেন জানেননি? একটা সময় ছিল যখন আমরা বামফ্রন্টের সময় জানতাম যে লোকাল কমিটি এবং ব্রাঞ্চ কমিটির লোকেরা ফতোয়া দিত যে স্বামী স্ত্রী কোন কি ভঙ্গিমায় শুয়ে থাকবে সেটাও তারা ঠিক করে দিত।
এর প্রতিবাদ স্বরূপ কিন্তু এই বামফ্রন্টে পতন হয়েছে, সিপিএমের পতন হয়েছে এবং আবাহন হয়েছে বাংলার অগ্নিকণা। তাহলে আজকে যখন আপনারা জানছেন যে শাহজাহান শেখেরা দিনের পর দিন মেয়েদের ডেকে আনছে এবং একটা বিরাট প্রতিবাদ সংগঠিত হয়েছে, হাজার হাজার মেয়ে রাস্তায় নেমে এসছে, ধরে নিন যে সেটা ফেক, আমি ধরলাম মিথ্যা, কিন্তু জনহিতকর সরকার থাকলে এবং তিনবারের মুখ্যমন্ত্রী তিনি আবার মহিলা, তিনি কি, আমি হলে কি করতাম? আমি হলে বলতাম যে একদম প্রথম একটা জুডিশিয়াল কমিশন বসিয়ে দিতাম, রিটায়ার্ড জাস্টিস হাইকোর্টের জাস্টিসকে দিয়ে বলতাম যে ফিফটিন ডেজের মধ্যে আপনি রিপোর্ট সাবমিট করবেন। ন্যাজাটের বিডিও, ন্যাজাটের বিএলআরও, ন্যাজাটের O C, local S D O, local D M, local S P, এই কজনকে স্পটে সাসপেন্ড করতাম এবং শাহজাহান, উত্তম এবং শিবু এই তিনজনকে অ্যারেস্ট করে ঢুকিয়ে দিতাম। পরে বিচার হবে। ভগবান রামচন্দ্র, যাকে আমরা অবতার বলি, তিনি কিন্তু তার স্ত্রীর অভিযোগ তিনি কোনো খতিয়ে দেখেননি, প্রজাদের কথা শুনে তাকে কিন্তু অগ্নি পরীক্ষায় নামাতে বাধ্য করেছিলেন। That was রামরাজ্য। এবার আমার প্রশ্ন হচ্ছে যে শাহজাহানরা যে কাজটা করেছে দু হাজার উনিশের ছয়ই জুনের পর থেকে ধীরে ধীরে কিন্তু বুঝতে পারল সন্দেশখালীবাসীরা যে এদের সঙ্গে আর পেরে আমরা উঠব না, আমাদের জীবন জীবিকা অনেক আগে শেষ হয়ে গেছে, এবার কিন্তু মান সম্ভ্রম শেষ হয়েছে। এই মান সম্ভ্রম শেষ করার যাদের রক্ষা করার দায়িত্ব ছিল সেই এজেন্সিগুলো ফেল করেছে। ছেড়ে দিন রেখা শর্মার কথা। Who is Rekha Sharma? Who is আপনার অরুণ মণ্ডল? আমি ওদেরকে কাউন্টই করি না। আপনার হিউম্যান রাইটস কমিশন আজ অব্দি গেছে? আপনার লীনা গঙ্গোপাধ্যায় একবার গেছে, তিনি চিত্রনাট্য লেখার জন্য ব্যস্ত। সন্দেশখালী চিত্রনাট্য পড়ার ওনার সময় নেই, উনি জানেন না যে ওখানে কি ঘটনা ঘটছে। সমস্ত স্তাবক দলদাস দিয়ে এক একটা এজেন্সিকে বসিয়ে রাখা হয়েছে। আর পুলিশ, পুলিশের অন্তর্জলী যাত্রা কমপ্লিট করে দিয়েছে অনুব্রত মণ্ডল। যেদিন ঘড়ি দেখে একজন ডিএসপির সামনে বলছে এখন কটা বাজে? সাড়ে নটা বাজে, আমি আধ ঘন্টা আপনাকে সময় দিলাম, এর মধ্যে যদি অমুককে তুলে আনা না হয় তাহলে আমি বোমবাজি করব। সেই দিন অনুব্রত মণ্ডলকে যদি ঘাড় ধরে বলা হতো যে ঢুকে যাও, তোমাকে আমি কাস্টডিতে নিলাম, কোনো এসপি পারেনি, কোনো ডিএম পারেনি, কোনো ওসি পারেনি। সেই দিন থেকে পশ্চিমবঙ্গ পুলিশের অন্তর্জলী যাত্রা শেষ হয়ে গেছে। পশ্চিমবঙ্গ পুলিশের খতরনাক রূপ যদি কেউ দেখে থাকে দশ কোটি পঁয়ত্রিশ লক্ষ মানুষের মধ্যে ফার্স্ট লোকটার নাম হচ্ছে কুণাল ঘোষ। সাড়ে তিন বছর এই মানুষটাকে পচিয়েছে এই পুলিশ। তারা জানে যে কিভাবে পাঁচশো একটা মামলা দিয়েছিল কুণাল ঘোষের বিরুদ্ধে। কুণাল ঘোষের থেকে নির্মম সাক্ষী পশ্চিমবঙ্গে কেউ নেই পুলিশের, পুলিশের সেরূপ দেখেননি। আরে আমি পুলিশের আইজি ছিলাম, আমরা পুলিশকে অনেক জানি, আমরা কি রোলে পুলিশকে দাঁড় করিয়েছিলাম। আজকে সে রোল পুলিশের নেই, আজকে পুলিশের ইন্টিগ্রিটি নেই। আজকে যখন এই অপকর্মগুলো হচ্ছিল তখন নেজার থানা বলছে শিবুদার কাছে যান, উত্তমদার কাছে যান, শাহজাহানের কাছে যান। ওয়াই, কেন যাবে আমি আমি ওখানে? তুমি এজেন্সি, তুমি পুলিশ। তাহলে পুলিশ ফেল করেছে, বিএলআরও ফেল করেছে, বিডিও ফেল করেছে, এসডিও ফেল করেছে, ডিএম ফেল করেছে, এসপি ফেল করেছে, উইমেন্স কমিশন স্টেটে ফেল করেছে, শিশু কমিশন ফেল করেছে, হিউম্যান রাইটস কমিশন ফেল করেছে, সিআইডি ফেল করেছে, আইবি ফেল করেছে। এই এগারোটা প্রতিষ্ঠান ফেল করার দায়িত্বটা কে নেবে? মুখ্যমন্ত্রীকে নিতে হবে, কারণ মুখ্যমন্ত্রী এই রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী। স্বাধীনতার পঁচাত্তর বছর পর এত বড় ব্যর্থতম স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গের ভাগ্যে জোটেনি, যেখানে তেরো বছর ওনার রাজত্বকালে পুলিশ বাজেট একবার মাত্র হয়েছিল, বাকি বারো বার গিলোটিন করা হয়েছে। অর্থাৎ পুলিশ বাজেট কোনোদিন আলোচনা হয়নি। পুলিশ বাজেট আলোচনা হলে উনি কিন্তু বেআব্রু হয়ে পড়তেন। She knows it very well. তার জন্য উনি সব সময় ওটা গিলোটিন করে দিয়েছেন, কখনো আলোচনা করতে দেননি। এবার প্রশ্ন উঠছে, ঠিক আছে মমতা ব্যানার্জি এতগুলো পয়েন্টে ফেল করেছে আমি মানলাম, উনি যাননি। সব থেকে বড় কথা সন্দেশখালী মায়েরা বলে গেছেন ইয়েস, তিনি তো একবার যেতে পারতেন। উনি তো এই প্রচার তো প্রশান্ত কিশোর করেছিল, বাংলা বাংলার মেয়েকে চায়। তাহলে বাংলার মেয়েরা যখন একটা করুণ আর্তি আপনাকে দিয়েছে যে আমরা বিপন্ন, আমাদের সম্ভ্রম নিয়ে ছেলে খেলা করছে শাহজাহানরা, তখন তো আপনি একবার ছুটে যেতে পারতেন। আপনি তো একবার শশী পাঁজাকে পাঠাতে পারতেন, আপনি তো একবার কাকলি দেকে পাঠাতে পারতেন, আপনি তো একবার চন্দ্রিমা ভট্টাচার্যকে পাঠাতে পারতেন। কই কোনো মহিলা মন্ত্রীকে তো আপনি পাঠাননি, কোনো মহিলা এমপিকে পাঠাননি। আপনার এমপি কি করছিল? নুসরাত জাহান টিকটক করছিল। What was she doing? She was doing nothing. এই সমস্ত অপদার্থ লোকগুণ দিয়ে ওই জায়গাটাকে শেষ করে দেওয়া হয়েছে এবং শেষ করার পরে এখন সম্পূর্ণ বল ফেলা হচ্ছে রেখা শর্মা অরুণ মণ্ডলদের ঘাড়ে। আরে রেখা শর্মা অরুণ মণ্ডল ওদেরকে কাউন্ট করে না, ওদেরকে কে কাউন্ট করছে? আমি আজকে আপনাকে বলছি যে ধরুন আমাদের যিনি Constitutional head in the state, যা রক্ষা করার কথা পশ্চিমবঙ্গবাসীকে, he has failed. Raj Bhavan fail করেছে, রাজভবন ব্যর্থ, রাজভবন রাজভবন বসে হাতে খড়ি দিচ্ছে, হাতে খড়ি নিচ্ছে কার কাছে? মুখ্যমন্ত্রীর তদারকিতে উনি বসে বসে অ ক খ লিখছেন, অ ক খ লিখে পশ্চিমবঙ্গটাকে পিছিয়ে দিয়েছেন কয়েক মিলিয়ন কিলোমিটার দূরে। এই হচ্ছে আমাদের রাজ্যপালের অবস্থা। তাহলে রাজ্যপাল ফেল, মানবাধিকার কমিশন ফেল, মুখ্যমন্ত্রী যাবেন না, এমপি যাবেন না, হিউম্যান রাইটস কমিশন যাবেন না, সিআইডি যাবে না, থানা বলছে শিবুর কাছে যাও, বিএলআরও জানে না।
বিডিও জানে না? কোথায় স্টেট প্রশাসন? স্টেট প্রশাসন বিগ জিরো, রসগোল্লা। আর কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয়, আমি কেন্দ্রের কথা আপনাকে বলছি, ভেরি ক্লিয়ার, যেটা সুমন একবার একটুখানি ছুঁয়ে দিয়েছে, ও বলেছিল খুব চালাক ছেলে, একটুখানি টাচ করে গেছে। সেটিং, সেটিংটা কীরকম? রাজ্যপাল আজ অব্দি যতবার রিপোর্ট দিয়েছে, মুখ্যমন্ত্রী বলছেন তিনশো পঞ্চান্ন বার কেন্দ্রীয় দল এই রাজ্যে ভিজিট করেছে, তিনশো পঞ্চান্ন মানে ফল হচ্ছে অশ্বডিম্ব, বিগ জিরো। রাজ্যপালের রিপোর্ট বিগ জিরো। সেটিং আছে, কারণ এখানে আরএসএস চায় না যে এখানে যদি মমতা ব্যানার্জি হচ্ছে বাফার, বেস্ট বাফার, মমতা ব্যানার্জিকে এখান থেকে সরিয়ে দিলে সিপিএম কংগ্রেস যদি চলে আসে তাহলে তাদের সঙ্গে ইডিওলজিক্যাল যে সংঘাত হবে সেই সংঘাতটা আরএসএস ট্যাকল করতে পারবে না। They know it very well, so their best bet and best buffer is Mamata Banerjee. তার জন্য তারা মমতা ব্যানার্জিকে এই রাজ্যে পুষে রেখে দেবে। এর থেকে নির্মম বাস্তব আর কিছু হতে পারে না। এবং এই সেটিং এখানে চলছে। এই রাজ্যে তিনশো পঞ্চান্ন হবে না, এই রাজ্যে তিনশো ছাপ্পান্ন হবে না। আপনি আমাকে বলুন তো যে পাঁচই জানুয়ারি ইডির বীরপুঙ্গবরা যখন মার খেলো, অমিত শাহ একটা স্টেটমেন্ট দেখেছেন, প্রধানমন্ত্রী একটা টুইট দেখেছেন, কারোর কোনো কথা শুনেছেন? কেউ ওখানে বলেছে যে না আমাদের এই লোকগুলো মার খেয়েছে? সেদিন কোনো এজেন্সির রিজুভিনেট করে ওইখানে গিয়েছিল? যায়নি, উনিশ দিন পরে গিয়েছে। আরে যাবে না। আরে আপনি যাই কিছু করুন না কেন, এখানে আপনি যেটা সুমন বলেছে, he is very correct, অত্যন্ত বুদ্ধিমান এডিটর। বিল্বদল ভট্টাচার্যকে গতকালকে সরিয়ে দেওয়া হয়েছে। বিল্বদল ভট্টাচার্য ডেপুটি সলিসিটর জেনারেল, যিনি প্রভাবশালীদের মামলা নখদর্পণে ছিল, যার সব জানতেন, তাকে সরিয়ে দেওয়া মানে ওই মামলাগুলোকে মায়ের ভোগে পাঠিয়ে দেওয়া। এই মামলার আর কোনো ফিউচার নেই। কোনো অভিজিৎ গাঙ্গুলি, কোনো বিশ্বজিৎ বসু, কোনো অমৃতা সিনহা কতখানি ডেভেলপমেন্ট করতে পারবে বিল্বদল ভট্টাচার্যের আউস্টারের পরে বাংলার সাধারণ মানুষ বুঝবে। কাজেই দিদি মোদি সেটিং দিনের আলোর মতো পরিষ্কার। সেই আলোর মধ্যে কোনো এজেন্সি কাজ করবে না, স্টেট এজেন্সি কাজ করবে না, সেন্ট্রাল এজেন্সি কাজ করবে না। কাজ করবে কে? সন্দেশখালি কি বার্তা দেবে? সন্দেশখালির যদি খালি সব কথাটুকু বাদ দেন তাহলে সন্দেশ, সন্দেশের দুটো মানে আছে। সন্দেশ মানে সুইটস, আর সন্দেশ মানে হচ্ছে মেসেজ, বার্তা। সন্দেশখালি এই সন্দেশ দিচ্ছে প্রতিরোধ, গণপ্রতিরোধ, জাগরণ, রিজেনারেশন এবং মাথা উঁচু করে চলা, কারোর কাছে মাথা নিচু রাখারা, এই বার্তা দিচ্ছে সন্দেশখালি। আগামী দিন কিন্তু এই আন্দোলন কমবে না। এবং আমি দিব্যচক্ষে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে ভারতের জাতীয় কংগ্রেসের হাতে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের বিয়াল্লিশ বছর ধরে যে হাল হয়েছিল, পশ্চিমবঙ্গে বিজেপির স্টেট বিজেপির একই হাল হবে এই বিজেপি নেতৃত্বের হাতে। ওরা শুধুমাত্র টাইম কাউন্ট করছে, যখনই ওদের সেই তিনশো সত্তরটা আসন ওরা পেয়ে যাবে, তখন ওরা সব ভুলে যাবে। তখন বেঙ্গলে কি হচ্ছে না হচ্ছে, আচার অনাচার, they will not bother into all this things. কারণ ওরা তখন জানে আমাদের কাজ ফুরিয়ে গেছে, আমাদের পার্লামেন্টে আমরাই প্রধানমন্ত্রী থাকবো, আমরাই সমস্ত বড় বড় দপ্তর ভোগ করব, কাজে আমাদের ব্যাপারে মাথা গলিও না, আমরা পার্লামেন্টে থাকবো, তোমরা থাকবে এইখানে। যে কথা এই স্বভূমিতে রাজকুটিরে দু একটা, এর দু একটা কি আগে আমি জানি না, মনে করতে পারছি না, আমরা শমীক ভট্টাচার্য বলে গেছিলেন যে দু হাজার চব্বিশে পনেরোই আগস্ট লাল কেল্লা থেকে নরেন্দ্র দামোদর দাস মোদী পতাকা উত্তোলন করবেন আর রেড রোডে পতাকা উত্তোলন করবেন মমতা ব্যানার্জি। একথা বলছেন কে? রাজ্যের বিজেপি দলের চিফ স্পোক্স পারসন। তাহলে এইটা গট আপ, নির্লজ্জ একদম। আমি আপনাকে বলছি, এই খেলাটা চলছে, এই খেলাটা যারা না বুঝে থাকবেন তারা শুধুমাত্র এজেন্সিগুলোকে গালাগালি করবেন, এজেন্সিতে গালাগালি করবেন না। সমস্ত এজেন্সিগুলো স্তাবক পরিপূর্ণ আছে, দলদাস পরিপূর্ণ আছে, শুধুমাত্র অরুণ মণ্ডলকে দোষ দিয়ে লাভ নেই। আজকে যদি সন্দেশখালি কোনো শিক্ষা দিয়ে থাকে, সেই শিক্ষা হচ্ছে বাংলার মা বোনেরা জেগেছে। আর একটা কথা বলে আমি শেষ করব, আপনাদের আমি একটা মুভমেন্ট স্মরণ করিয়ে দিই। মিটু বলে একটা মুভমেন্ট হয়েছিল আজ থেকে কয়েক বছর আগে। এক্সটার্নাল অ্যাফেয়ার্স মন্ত্রী মোদী সরকারের, তার নামে একজন সাংবাদিক অভিযোগ করেছিলেন যে উনি আমার সঙ্গে যৌন নিগ্রহ করেছিলেন। কত বছর আগে? এগারো বছর আগে। He was sacked from the ministry. মেয়েদের সবসময় একটু বেশি ওয়েটেজ দেওয়া হয়, নির্ভয়া কাণ্ডের পরে এই ওয়েটেজটা আরও বেড়ে গেছে। আমি যদি কোনো মেয়ের দিকে একটু বাঁকা দৃষ্টিতে তাকাই, that is my fault for which I may be punished. এইটা হচ্ছে আমাদের কনস্টিটিউশন, আমাদের ল। মেয়েদের দিকে একটুখানি বেশি হেলে গেছে, just to give protection to the women folk. এটাই হচ্ছে সন্দেশখালী শিক্ষা। সন্দেশখালী মা বোনেরা আজকে আমাদের যে শিক্ষা দিয়ে গেছে, I am proud for that.